ওরা বড় লোক, খায় তন্দুরি সুন্দরী।
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করি, একটা কমেন্ট করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যাইবা এমন আরো মজাদার ভিডিও পেতে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
প্রায় অনেকের মুখে একটা কমন ওয়ার্ড শুনবে, আর সেটা হচ্ছে বারো ভাতারি।
আচ্ছা,
তো বারো ভাতারি কি? What is বারো ভাতারি? আমি গুগল সার্চ মেরেও বারো ভাতারির এক্সাক্ট মানে আমি কোথাও খুঁজে পাই।
বারো ভাতারি মানে এটা একটা ধরে আরেকটা ছাড়ে, প্রেম ভালোবাসার নামে যেই সব মেয়েরা ফুটকি মারে।
রুকো যারা, সবার করো।
সোশ্যাল মিডিয়ায় এসে টিল্লা টাল্লা দেখিয়ে বানিয়ে নেয় গাড়ি বাড়ি।
I am তো অবাক।
আর এদেরকেই বলে বারো ভাতারি।
बात तो सही है।
মুই তো শ্বশুর বাড়ি গেলে নাইটি টপ জিন্সে পরি পরিনি আর শাড়ি। মোর শ্বশুর যদি শাড়ি পরবা কয় দৌড়ে চলে যাবো বাপের বাড়ি।
যেই সব মেয়েরা বিয়ের পরে শাড়ি ছেড়ে পরতে চায় নাইটি,
রুকো যারা, সবার করো।
আসলে কি দেখাতে চায় জানো বন্ধুরা? তাদের পার্সোনাল সোসাইটি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আম গাছে আম ধরে, নারকেল গাছে ডাব, ছেলেদেরকে মিস কল মারা মেয়েদের সব।
আম গাছে আম ধরে, নারকেল গাছে ডাব, তোদের মতো মেয়েদের ফুটকি মেরে ছেড়ে দেবো ছেলেদের কাজ।
গাছের বল লতা পাতা, মাছের বল পানি, এই যুগের মেয়েরা চায় টাকাওয়ালা।
গাছের বল লতা পাতা, মাছের বল পানি, তোদের মতো মেয়েদের পিছন দিকে এটা ঢুকিয়ে দিলে হয়ে যাবে কেলেঙ্কারি।
ওরা বড় লোক, খায় তন্দুরি সুন্দরী।
কি সুন্দর মুখের ভাষা।
রুকো যারা।
আমি গরিব, পরি স্যান্ডেল, মারি হ্যান্ডেল।
হ্যান্ডেল মেরে মেরে শরীরটা বানিয়ে নিয়েছো যেমন আধমরা, আর দেখতে লাগছে বাঁশ গাছের বাঁশ পাতা। এরকম শরীর নিয়ে কেমনে জুটবে বয়ফ্রেন্ড শালা? তুই ঘরে বসে বসে আঙ্গুল দিয়ে ফুট মারা।
कैसा लगा मेरा मजाक?